ফাজিল কোথায় কার? রাত্রে ওয়াজ করে যখন এই রাত্রে অন্ধ এইখান দিয়ে যাই, আপনাদের এই সিংহের মানিকগঞ্জ হইয়া ওই মানিকগঞ্জ দিয়ে এমনি ঢুকিয়া যাই, একটা সময় দেখি আর গান আর গান, আর রাত্রে দুইটা আড়াইটা তিনটা বাজে একটা মেয়ে গান কয়, আর কি কয় জানেন নেই, চ্যালেঞ্জ করে। মেয়ে গান বলে গায়িকা, আর চ্যালেঞ্জ করে। কি চ্যালেঞ্জ? কোন কিতাবে লেখা গো আছে হারাম বাজনা গান? কয় কোন কিতাবে লেখা আছে গান বাজনা হারাম? চ্যালেঞ্জ করে মাইয়া। কয় যদি কোন মুলবি থাকে তিনটা বাজে কোন মুলবি এর লোকে কথা কইবেন না যাবে, এই বেশ্যার লোক, এই সর্বনাশা মেয়ের সাথে কথা বলার জন্য এখানে যাবে কেডা বলে? কথা কয় না কেন? আপনারা বলেন, ফতুয়া আপনারা দেন, গান বাজনা হালাল না হারাম, বৈধ না অবৈধ? বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কখনই গান বাজনা হয়েছে? তাইলে হে অন কি কয়, কোন কিতাবে লেখা গো আছে হারাম বাজনা গান? পর ফাগরি তো বেটা টুপিতে দাউদ নবীর বাঁশির স্বরে শুনুচ্ছ বেটা, তোরা মনে করো আমি দিন পারি না না? দাউদ নবীর বাঁশির স্বরে জাগে পাখির কান, কোন কিতাবে লেখা গো আছে হারাম বাজনা গান? কোন কিতাবে আছে? কোরআন শরীফে নাই? আর কথা কয় না কেন? তুই কয় কোন কিতাবে আছে? তুই কিতাব শুনুস নি? ফকির নির্মাইয়া কথা কয় না, ফকির নির্মাইয়া তুই কিতাব চিনস? এটা যে আপনাদের এলাকা এটা আমি জানি, এটা গানের এলাকা। আল গানা রুকিয়াতুজ জানা, গান জেনার মন্ত্র। কথা কয় না, গান কিসের মন্ত্র? পুরুষ মহিলা একসাথে গান করলে এটা জেনা হইব না? হ্যাঁ, মেয়েটার নাম নিতে এখন আমার কাছে ভালো লাগে না। এক এক গান বইলা দুই তিন লাখ টাকা নিয়েছে কমপক্ষে। মেয়েটা বুঝছেন তো আপনারা? হ্যাঁ, নাম বললেন না, আমি বললাম। পরে দেখছেন নি কপালের গুণে সংসদ সদস্য হয়েছে। কথা কয় না, তুই অন কই, তুই অন কই?
ও আমার ভাইয়েরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের হেদায়েতের জন্য গান নিয়ে আসছেন না কোরআন আর সুন্নাহ নিয়ে আসছেন? বলেন না, বলেন না, কি নিয়ে আসছে বলেন? আপনি যদি না বুঝেন, উম্মতের ওলামায়ে কেরামকে আপনার দুশমন যদি মনে করেন, আল্লাহর কসম আপনি বিপদে পড়বেন, আপনি বিপদে পড়বেন, আপনি বিপদে পড়বেন। কি ইসলাম কি গান নিয়ে আসছে না গানকে উঠাইবার জন্য আসছে? তবলা নিয়ে আসছে না তবলাকে উঠাইবার জন্য? ডোল নিয়ে আসছে না ডোলকে উঠাইবার জন্য? মেয়েরা বেপর্দায় চলবে এর জন্য আসছে না পর্দার ভিতরে ঢুকাইবার জন্য? আপনারা মনে হয় আমার ওয়াজ বুঝেন না। কে কে বুঝতেছেন হাত উঠে দেখেন। খুব বুঝেন, খুব বুঝেন না, যাইও না, বসো। এটা করবো কি তো খিচুড়ি অন দেয় কেন? আরে খিচুড়ির কথা এদেরকে এখন শুনেছি কেন বলো তো? কি জ্বালার মধ্যে আছে এরা। খিচুড়ির মধ্যে গোস্ত দেয় নাই রে বাবা, আমি খবর নিছি গোস্ত দিয়ে একটু। তোরা ওয়াজ শুন, ওয়াজ শুন, ওয়াজ শুন, যাওয়ার টাইমে এই হে বলা বললে খিচুড়ি রাখবে কিন্তু, ঠিক আছে? না না, আপনাদের কষ্ট হইলে আমি ওয়াজ বন্ধ করে দিই। হ্যাঁ চলবো নি? তাহলে কার কার চলবো একটু হাতুড়ে দেখান তো। ওই তো ঠিকই তো আছে, কি আমরা হাতুড়েন না কেন? আচ্ছা শুনেন, আল্লাহ, আসলে যখন রোগ অনুযায়ী ওষুধ পড়ে তখন জ্বলে, কথা কয় না কেন? যখন ঘায়ের মধ্যে মলম লাগে তখন কি করে? মারাত্মক ভাবে জ্বলে। আর কিছু ওষুধ আছে, মলম আছে, দিলে জ্বলে না, আর ভালো লাগে, সেটা রোগ ভালো হয় না। কি ভালো হয় না? রোগ ভালো। এত বছরের পুরানা রোগ, গান বাজনা নিয়ে ব্যস্ত, সেটা কি একটা মানুষের ওয়াজে যাইব? হ্যাঁ, আপনাদের মানিকগঞ্জের বিশ্বাস আছে হযরত মাওলানা মুফতি সাঈদ নূর, নাম শুনছেন নি? সবাই ওনার কাছে যাইবেন, আমাদের বন্ধু মানুষ, এদের সাথে মিশা থাকবেন। আমার আজিজ আছে খালেদ, এদের কাছে থাকবেন, এদের কাছাকাছি থাকবেন, আস্তে আস্তে রোগগুলা দিলের থেকে সরবে। কথা কয় না।